একজন মোমিনের কাছে সবচাইতে মূল্যবান এবং দামি সম্পদ হলো তার ইমান ইমান যদি কেউ ইমান বিধ্বংসী বিষয়সমূহ থেকে অক্ষত রেখে অক্ষুণ্ণ রেখে নিরাপদে রেখে হেফাজতে রেখে সংরক্ষিত সংরক্ষিত রেখে দুনিয়া থেকে যেতে পারেন আল্লাহ রবুল সাথে সাক্ষাৎ করতে পারেন তাহলে তিনি হবেন চূড়ান্তভাবে সফল কাম এবং শেষ হাসি তিনিই হাসবেন ইনশাল্লাহ যে দর্শক আর এই কারণে সাহাবায় কালাম রেদুওয়ান মাইন তারা ইমানকে অনেক বেশি পরিচর্যা করতেন ইমানের নবায়ন করতেন ইমানের খবর রাখতেন ইমান কিসে আসে কিসে যায় কখন ভাঙে কখন কোন কথা ইমান নষ্ট হয় কোন আচরণে ইমান ভঙ্গ হয়ে যায় সে বিষয়ে তারা অনেক বেশি সতর্ক থাকতেন সৈব মুহাদিসে আমরা জানি যে বিখ্যাত সাহাবি হানজালা রদি আল্লাহ আনহু তিনি একবার প্রেরণবী সাল্লা সাল্লামের দরবারের দিকে দৌড়াতে দৌড়াতে যাচ্ছিলেন আর বলছিলেন না ফাঁকা মোনাফিক হয়ে গেছে তিনি মনে করছিলেন যে দরবারে থাকা অবস্থায় অবস্থায় তার তার বসা যে ইমানের অবস্থা থাকে বাসাবাড়িতে গেলে কর্মক্ষেত্রে গেলে আল্লাহকে সেভাবে স্মরণে থাকে না তিনি ভাবছিলেন যে এর কারণে তার ইমান চলে গেল কিনা প্রিয় দর্শক দেখুন একজন সাহাবি তার অবস্থার একটু পরিবর্তনের কারণে তার ইমান নিয়ে তিনি শঙ্কায় পড়ে গেলেন ইমান আছে কি নেই তার খোঁজ নেয়ার জন্য নিশ্চিত হওয়ার জন্য এবং করিম হাজির হয়ে গেছেন আর আমরা আমরা পৃথিবীর বেশিরভাগ মানুষের অবস্থা হল আমরা আমাদের ইমানের কোনো খোঁজ খবর নেওয়া হয় না সেই ছেলেবেলায় ছোটবেলায় বক্তব্যে আসাদুল্লাহ ইহেদুল্লাহ মুহমদাহ পাঠ করেছি আমরা মনে করি যে মৃত্যু পর্যন্ত বোধ আর কখনোই ইমান যেতে পারে না ইমান বোধ নষ্ট হতে পারে না ইমান বোধহয় ভঙ্গ হতে পারে না অথচ এ বাদত বন্দিকে যেরকম ভঙ্গ হয় আবার জোড়া লাগানো যায় নবায়ন করা যায় ঠিক তেমনিভাবে ইমানও ভঙ্গ হয়ে যেতে পারে যদি কোনো মুসলিম এমন হন যে তার ইমান কখনো কোনো কারণে ভঙ্গ হয়ে গেছে তিনি জানেনও না আজীবন তিনি আমল করছেন সলাদ করছেন সিয়াম করছেন হজ করছেন জাকাত দিচ্ছেন অমরা করছেন দানসৎকা করছেন তেলাওয়াত করছেন তসবি তাহল করছেন জিকির করছেন অথচ তার ইমান নেই তিনি অনেক কিছু রাখছেন তার ভান্ডতে কিন্তু সেই ভান্ডের তলা নেই সেটা ফাটা আল্লাহ অনেক আশা নিয়ে যাচ্ছেন অনেক আমল করে কিন্তু সেখানে কিছুই পাবেন না কারণ তার ইমানে নষ্ট হয়ে গেছে তিনি জানেন না এই জন্য একজন মুসলিমের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ এ বিষয়টি যে তার ইমান কিসে আসে আর কিসে যায় কখন ভঙ্গ হয়ে যায় এগুলো আমাদের জানতে হবে আমরা প্রায় সময় খেয়াল করে স্মরণ করার চেষ্টা করি আমার উজুটা কি আছে না চলে গেল আমার সলাদটা অমুক কারণে ভঙ্গ হলো কিনা আমরা আলেমের কাছে দৌড়ে যাই অমুক কথার কারণে আমার স্ত্রীর সাথে আমার সম্পর্ক ভঙ্গ হয়ে গেল কিনা বিবাহ হয়ে গেল কিনা আমরা চিন্তিত হই সিয়াম ভঙ্গ হল চিন্তিত হই প্রিয় দর্শক আপনি আপনার নিজেকে প্রশ্ন করুন জীবনে আপনি কয়বার কয়জন আলেমের কাছে গিয়েছেন কয়বার করোনা এবং হাদিস খুলেছেন এই বিষয়টি জানার জন্য যে আপনার ইমান আছে নাকি চলে গেছে এর উত্তরে বেশিরভাগ মানুষ বলবেন যে না আমরা এ বিষয়ে খুব একটা খোঁজ খবর নেই আজকের আলোচনায় আমরা মূলত সে বিষয়টাকে গুরুত্ব দিতে চাই প্রিয় দর্শক কেমন যত নিকটবর্তী হচ্ছে ইমান বিধ্বংসী ঝড় তুফান এটার পরিমাণ কিন্তু বাড়ছে এরকম পরিস্থিতিতে ইমানের নবায়ন কত বেশি গুরুত্বপূর্ণ সাহাবিরা যদি সেই ফেতনামুক্ত নবী সাল্লাহি সাল্লামের উপস্থিতিতে ইমান নিয়ে এতটা শঙ্কায় থাকেন আমাদের ইমানকে সকাল বিকেল কত বেশি খোঁজখবর নেওয়া উচিত নবী আলাহ সাল্লাম বলেছেন এমন একটা সময় আসবে আস ভার সি কাফেরা মানুষ সকাল ইমানটা থাকবে বিকালে বি ইমান হয়ে যাবে কারণ সে জানেও না যে কোন কথা ইমান চলে গেছে কোন কাজে ইমান চলে গেছে কোন বিশ্বাস ধারণ করবার কারণ ইমান চলে গেছে আমাদের ইমান যদি ঠিক থাকে আমল একটু কম থাকলেও ইনশাআল্লাহ আমরা নামি হওয়ার থেকে অন্তত রক্ষা পাব প্রিয় দর্শক আর বিলম্ব না করে আসুন মূল বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি ইমান ভঙ্গ হয় কি কি কারণে ইমান ভঙ্গের মৌলিক কারণ তিনটি আর সেটাকে ব্যাখ্যা বিশ্লেষণ করে যদি আমরা আরো কিছু কারণ আবিষ্কার করি তাহলে তিনটি থেকে আরো দশটি বিস্তারিত কারণ আমরা আজ আপনাদের সঙ্গে শেয়ার করব যে তিনটি সংক্ষিপ্ত কারণে কথা বলবো তার একটা হলো বড় শির আট হল বড় কুফুর আট হলো বড় মোনাফেক বড় শির আল্লাহর্বুল আলমিনের জন্য আমরা যা নিবেদন করি সেটা যদি কোনো ব্যক্তি বা বস্তুর জন্য নিবেদন করি তাহলে সেটা হয় বড় শির শীর্ষ পার্টনার সাব্যস্ত করা শরীর সাব্যস্ত করা আল্লাহর্বব্বুল আলমিনের সঙ্গে যদি আমরা কোনো পার্টনার সাব্যস্ত করি সেই পার্টনার কখন সাব্যস্ত করা হবে যে জিনিসটি শুধুমাত্র আল্লাহর জন্য করতে হয় সেটা অন্য কারোর জন্য যদি আমরা করি যেমন ইবাদত শুধু আল্লাহর জন্য করতে হয় প্রার্থনা শুধু আল্লাহর কাছেই করতে হয় সেই জায়গাটা যদি আমরা কোনো ব্যক্তিকে কোনো দলকে কোনো মতকে কোনো পীরকে কোনো বুজুর্গকে কোনো মানুষকে আমরা যদি দিয়ে দেই তাহলে সেক্ষেত্রে সেটি আমাদের ইমান ভঙ্গের কারণ হবে ভঙ্গের দ্বিতীয় কারণ হল বড় কুফুর বড় কুফুর মানে হলো বড় ধরনের অস্বীকৃতি আর সেটি কখন হবে এবং হাদিস থেকে যেটি স্বতঃসিদ্ধভাবে সুস্পষ্টভাবে অকাট্যভাবে প্রমাণিত হবে এমন কোনো বিষয়কে যদি আমরা ডিনাই করি অস্বীকার করি সেটার যৌক্তিকতাকে আমরা বা তাকে আমরা অস্বীকার করি তাহলে এটা হবে বড় কুফুর আমি এটা মাইনা ইসলামের এটা হলো বড় কুফুর ইমান ভঙ্গের কারণ ইমান ভঙ্গের তৃতীয় কারণ হলো বড় মুনাফিকি বড় মুনাফিকি হলো যার ভেতরে আল্লাহর প্রতি আস্থা নেই কোনো হাদিসের কোনো বিধানের প্রতি নির্দেশনার প্রতি আস্থা নেই কিন্তু তিনি বাহ্যিকভাবে মুসলমানদের ভান ধার ধরছেন হয়তো সমাজের ভয়ে মানুষের ভয় তো এটা হলো বড় মুনাফিকি এটাও ইমান ভঙ্গের কারণ এই তিনটা মানুষের মধ্যে প্রকাশ হতে পারে দেখা দিতে পারে আবার তিন উপায়ে কিছু শির কুফুর নেফাক আছে যেটা নেফাক সবসময় অন্তরে থাকে কিন্তু শির এবং কুফুর এগুলো অনেক সময় হতে পারে ভেতরে ভেতরে আকিদা বিশ্বাসে যেমন কেউ মনে মনে এই বিশ্বাস লাগলো যে অমুক পীরের হাতে পাওয়ার আছে তিনি চাইলে আমাকে সন্তান দিতে পারেন নাও পারেন তাহলে এটা তার কাছে থাকলো এবং এটা তাকে বিশ্বাস করার সামিল হয়ে গেল এটা হলো বড় শির অন্তরের মাধ্যমে অর্থাৎ আকীদাগতভাবে বিশ্বাসগত শির আবার শির কর্মগত হতে পারে যেমন আল্লাহ অন্য সিজদা করলো এটা হলো কর্মগত শির আবার সেটা হতে পারে এমন কোনো কথা মন্তব্যগত বলে ফেললো যা আল্লাহর সঙ্গে সমকক্ষ তাহলে মন্তব্যগত কর্মগত আকিদাগত তিন ভাবে সিরিক হতে পারে ঠিক একইভাবে কুফুরও তিন ভাবে হতে পারে কেউ অন্তরে ডিনাই করলো মুখে বলল না কিছু সেও কাফির হয়ে যায় আবার কেউ মুখে কাফি মানে অস্বীকৃতি জানালো আচরণ দ্বারা অস্বীকৃতি প্রকাশ হতে পারে এই সব ধরনের ইমান ভঙ্গের কারণ থেকে আমাদের বেঁচে থাকতে হবে প্রিয় দর্শক আসুন এগুলোকে বিস্তারিত বিশ্লেষণ করে অনেক বড় বড় ইমামগণ অনেক বড় বড় ওলামায় কালাম দশটি কারণকে উল্লেখ করেছেন তিনটা সংক্ষিপ্ত কারণ থেকে বিশ্লেষণমূলক আরো দশটি কারণ ওখান থেকে বের হয়েছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে আজকে আমরা শেষ করব প্রথম কারণ হলো বড় শির যেটা একটু আগেই বললাম আল্লাহ তাল কর্নে কাকিমী বলেছেন ইন আল্লাহ আ লায়া গাফিরু আইনিশ শাহ কাবি ওয়াগাফিরু মাদুনিকা লিমেহিয়া শাহ আল্লাহ তালা তার সঙ্গে শির কর হলে সে মাফ করবেন না শিরকে চেয়ে ছোট অপরাধ হলে শির আল্লাহ জাকিচ্ছে তাকে মাফ করতে পারেন সুরেজ আয়াত নম্বর পঁয়ষট্টি সেখানে আল্লাহর বলেন বলেছেন ওয়ালাকাত ও হাইয়া ইলাইকে ইলেল্লাদিন এল কাবলিক লাইন আশরত্তা লাইহবাতান নাম আলুক অলথা কুনু নামিদাল হোসিন হেরাসুল আপনি এবং আপনার পূর্বের সমস্ত নামী রাসুলদের প্রতি একটি কমন নির্দেশমা জারি করা হয়েছে যদি আপনি নাবী এবং রাসুল হওয়ার সত্ত্বেও যদি শিরকে লিপ্ত হন লাইন আশরক্তা আপনি যদি শিরকে লিপ্ত হন লাইয়াহবাতান নাম আলুক অবশ্যই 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 লামে থাকি নুনে তাকে সাকিলা তিনভাবে গুরুত্ব দেওয়া হয়েছে আর বিগ্রাম আর অনুযায়ী অবশ্যই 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 আপনার সমস্ত আমল ক্যান্সেল হয়ে যাবে এবং আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন এখান থেকে পরিষ্কার বাবু বোঝা কেউ শিরকে লিপ্ত হলে তার ইমান চলে যায় সমস্ত আমল পুরানোগুলো ক্যান্সেল হয়ে যায় এজন্য ইমানদার সবচেয়ে ভয় থাকবে শির নিয়ে আল্লাহর সঙ্গে শির যেন না হয় তৌহিদকে নিশ্চিত করার চেষ্টা করবে এটা ইমান ভঙ্গের কারণ নাম্বার দুই ইমান ভঙ্গের দ্বিতীয় কারণ হলো আল্লাহ এবং বান্দার মাঝামাঝি যদি কোনো মধ্যস্থতাকারী আমরা সাব্যস্ত করি তাহলে ইমান নষ্ট হয়ে যাবে আমরা জানি আমাদের হিন্দু ভাই তারা বিশ্বাস করেন যে ঈশ্বর সরাসরি সবকিছু নিয়ন্ত্রণ করেন না অনেক দেবদেবী অনেক প্রতিমার তারা পুজো করেন এ উদ্দেশ্যে যেন তার কাঙ্ক্ষিত বিষয়টা সেই দেবদেবী তাদের তাদেরকে পাইয়ে দেন সরস্বতীকে পুজো করেন শিক্ষার জন্য আবার চাষাবাদ ভালো হওয়ার জন্য আরেক দেবতাকে পুজো করেন তো এরকম পুজো করে তারা ঈশ্বরের কাছ থেকে কিছু পেতে চান বা সৃষ্টিকর্তার কাছ থেকে কিছু পেতে চান প্রিয় দর্শক আমাদের অনেক মুসলিম ভাই বোন মনে করেন কোনো কবরে কোনো মাজারে গিয়ে সন্তান চাইলে ব্যবসার উন্নতি চাইলে তিনি আমাকে আল্লাহর কাছ থেকে পাইয়ে দিবেন এই যে একটা ব্যাপার একটা মধ্যস্থতাকারী সাব্যস্ত করা এটা কিন্তু ইমান ভঙ্গ করে দেয় এর দলিল সুরাই জুমার আয়াত নম্বর তিন আল্লাহর বলার কর্ণে কেন বলেছেন আল্লাহ আলাহদ্দিনুল খালেস আল্লাহর জন্য একচ্ছত্র দিন ইমান শুধু আল্লাহর জন্য আনতে হবে অন্য কাউকে সেখানে মধ্যস্থকারী বানানো যাবে না ওল্লাদিন তাহাদু মিন্দুন হি আউলিয়া যারা আল্লাহ ছাড়া অন্য কাউকে অভিভাবক রূপে গ্রহণ করবে এবং তারা বলে যে মা না আমরা এই সমস্ত মধ্যস্থাকারীদেরকে মাজারকে পীরকে মৃতজীবিত ব্যক্তিকে বা কোনো প্রতিমাকে আমরা পুজো করছি বা তাদের কাছে গিয়ে প্রার্থনা করছি এই জন্য যে তারা আল্লাহর কাছে আমাদেরকে পৌঁছে দিবে এই যে এই পৌঁছে দিবে মধ্যস্থাকারী হলো জাস্ট এই কথার কারণে আল্লাহ রব্বুল আলমে কি কমেন্ট করছেন আয় পরবর্তী অংশ সেটি রয়েছে আল্লাহ রবুল্লা আলমিন এ ধরনের লোক সম্পর্কে বলেছেন তারা যে বিষয় নিয়ে মত পার্থক্য করছে কে আমার মধ্যে আল্লাহ তালা তাদের ব্যাপারে ফায়সালা করবেন এবং আল্লাহ আরো বলছেন ইন্দ আল্লাহদি মন হুয়া কাহরিবন কাফার যে ব্যক্তি মিথ্যাচার করেছে এবং কুহুরি করেছে কাফের হয়ে গেছে তাকে আল্লাহ তালা পথ দেখাবেন না দেখুন এখানে মধ্যস্থা সাব্যস্তকারী কে আল্লাহ রব আলমিন কাফার বলেছেন অর্থাৎ সে কাফির হয়েছে অস্বীকৃতি জ্ঞাপন করেছে এখান থেকে বোঝা গেল ইমান ভঙ্গের কারণ যখন আল্লাহ তালা তাকে কাফির হয়ে গেছে মিথ্যা চার করেছে আল্লাহর ব্যাপারে এমনটি কথা বলেছেন এজন্য জন্য করা যাবে না ইমানদার সরাসরি আল্লাহ সংগ্রহের কাছ সম্পর্ক করবে আল্লাহর থেকে চাইবে দোয়া করবে ইবাদত করবে আল্লাহ তাল্লাহ তাকে সরাসরি দেবেন ইনশা আল্লাহ তালা তাই ইমান ভঙ্গের দ্বিতীয় কারণ আমরা জানলাম ইমান ভঙ্গের তৃতীয় যে কারণ তা হলো কোনো অমুসলিমকে অমস্লিময় না করা কোনো মুর্শিককে মুর্শিক মনে না করা অন্য কোন ধর্মকেও সঠিক মনে করা প্রিয় দর্শক আমাদের দেশে অনেক ভাই বোন আছে যারা মনে করেন সব ধর্মই ঠিক আছে সবগুলোরই গন্তব্য একটি ঘুরে ফিরে সবাই এক জায়গায় যাবে এই যে কথাগুলো আমাদের নিজেদের অজান্তে কথাগুলো আমাদের ইমান হারা হয়ে যাচ্ছে আমরা আমরা জানি না কথাগুলো কত ডেঞ্জারাস কথা প্রিয় দর্শক যেই ব্যক্তি আমার সৃষ্টিকর্তার অস্তিত্বকে অস্বীকার করে তার ব্যাপারে আমি উদার হতে পারি সহাবস্থান করতে পারি যারা অমুসলিম তাদের সঙ্গে সদাসন করতে আল্লাহ তোমাদেরকে নিষেধ করেন না যদি তারা তোমাদের উপরে যুদ্ধ চাপিয়ে না দেয় শান্তিপূর্ণ সহবস্থান করতেই পারো বরং আল্লাহ তালা এরকম মানুষকে ভালোবাসেন তাহলে তাদের সাথে আমাদের সহবস্থান করতে নিষেধ নেয় বরং করতে নির্দেশ রয়েছে বাট তাদের বিশ্বাস কেউ যদি আমি মনে করি সেটাও ঠিক আছে তাহলে আমার বিশ্বাসের জায়গা থেকে আমি দেউলিয়া হয়ে গেলাম জগা খিচুড়ি হয়ে গেল এখানে উদারতা দেখানো আপনার ইমান সম্পর্কে উদাসীনতা হবে অতএব

তার আদর্শকে আমি সঠিক মনে করব আমারটাও সঠিক মনে করব এটি ইমান ভঙ্গের কারণ এ সম্পর্কেও আমরা জানি কর্ণকালিম আল্লাহ বলেছেন যে অমাই অকফুর বিসলাম সাকাবিল্লাহ উস্ফা যে ব্যক্তি আগে আল্লাহ ছাড়া অন্য যত উপাস্য আছে যত ধর্ম ইজম আছে এগুলোকে যে ব্যক্তি আগে অস্বীকার করবে এরপর আল্লাহর প্রতি আনবে সেই কিন্তু মজবুত হাতলকে পা ধরল অর্থাৎ সেই আনলো আরও আমরা জানি আমাদের কালিমদাহিদের প্রথম বাক্যটা লা ইলাহ ইল্লা আগে নেতিবাচক আল্লাহ চাহন্য যা আছে সবগুলোকে আগে ডিনাই করবেন তারপর আল্লাহ শীতের দিবেন দেন আপনি ইমানদার হতে পারবে তাহলে আপনি সবগুলোকে মানলেন আল্লাহকেও মানলেন তাহলে তো লাইল হাইল্লাহ হলো না আমাদের ইমান নষ্ট হয়ে যাবে মুখরোচক অনেক স্লোগান আমাদেরকে মনে করে শয়তান আমাদেরকে বোঝাতে চায় যে আমরা অনেক উদার হতে পারি সেই স্লোগানের মাধ্যমে প্রিয় দর্শক সেগুলোর মাধ্যমে আমাদের ইমান হারা হতে হবে উদারতা নয় উদাসীনতা আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন ইমান ভঙ্গের তিন নম্বর কারণ জানলাম চার নম্বর কারণ হলো ডবি আলি জীবন আদর্শ ছাড়া অন্য কোনো জীবন দর্শনকে যদি কেউ উত্তম মনে করে আমাদের মধ্যে অনেক ভাই বোন আছে মনে করে সবই ঠিক আছে কিন্তু আসলে ইসলামের অমুক অমুক বিষয়গুলো আসলে এই যুগে চলে না এক্ষেত্রে বোধহয় অমুক ইজমটা অমুক মতবাদটা অমুক আইডিওলজিটা বোধ হয় জীবন দর্শনটা বোধ হয় অনেক বেশি কার্যকর নাহসবি এরকম কেউ মনে করলে সেই মান হতে পারে না তার মানে আপনি আল্লাহ রব আলিনকে তিনি যে সৃষ্টিকর্তা তিনি যে সব কিছু করতে সক্ষম এবং তার হাতেই যে সব কিছু তিনিই যে সব কল্যাণ ও কল্যাণের মালিক এটা আপনি বুঝতে অক্ষম হচ্ছেন প্রিয় দর্শক আমরা বিবেক দিয়ে আল্লাহর অনেক বিধানকে জাজ করার চেষ্টা করি এটা মূর্খতা কারণ যু আ আগেই ও ফের খোদা কেউ কার হওয়া এখানে যদি খোদা বলেছেন না বলে আল্লাহ বলা উত্তম আল্লাহ ইকবাল বলেছেন যে যে আপনার বুঝে চলে আসলো আপনার ব্রেইনে যাকে আপনি ক্যাপচার করে ফেলতে পারলেন সে আবার আল্লাহ কী কে হলো যার সকল আদেশ নিজেদের যথার্থতা যুক্তিতা আপনার বিবেকের মিটার দিয়ে আপনি মেরে মেফে ফেলতে পারলেন সে আবার আল্লাহ কীভাবে হলো আরে আল্লাহ তো এমন মহা সৃষ্টি যে আপনার মতো ক্ষুদ্র মানুষ আল্লাহ সব নির্দেশ এবং আদেশের যৌক্তিকতা আপনি বের করতে পারবেন না সেটাই স্বাভাবিক এজন্য ইসলামের সব নির্দেশগুলো আমার বুঝে আসলে আমি মানবো না হলে বলবো না এটা অযৌক্তিকটা ইমান ভঙ্গের কারণ আমাদের সাবধান হতে হবে একজন কাজের লোক তার মালিক তাকে দশটা অর্ডার করেছেন তিনি দুইটা করেছেন আর আটটা করেননি কেন করেননি বলেন যে স্যার এটা আমার বুঝে আসছে না এটা ভালো হবে না কাজটা আপনি বলুন এই কর্মচারী কর্মচারী থাকার যোগ্য থাকবে মালিক তার তার গভীর থাকতে পারে অন্য দিক জানতে পারেন তিনি হয়তো কর্মচারী জানেন না কিন্তু তিনি নিজে থেকে যদি মাতবরি করেন এবং বলেন না এটা যৌক্তিক আমি করব এটা করব না তাহলে তার যেরকম চাকরি থাকবে না আপনার ইমান থাকবে না যদি আল্লাহর কোনো আদেশ নিষেধের পর আপনি মনে করেন যে না এটা চলবে না ওইটা চলবে এই জন্য চার নম্বর ইমান ভঙ্গের কারণ হলো নবিস্তাল সাল্লাম যা নিয়ে আসছেন তার সবগুলোকে তার সকল আদেশ হিসেবকে একমাত্র আমাদের জন্য উপযোগী মনে করতে হবে বুঝে হোক আসুক আর না আসুক আমি কয়টা বুঝার ক্ষমতা রাখি আল্লাহ করে বলেছেন ফালা ওরবিকা লাইভ মিনিউ না হ্যাঁ ইউ হ্যা কিমু শপথ আপনার সত্তা রবের যে ওই ব্যক্তি কখনো ইমানদার হতে পারবে না যে সকল বিষয়ে তার জীবনের গ্রহণ না করবে তার সকল সিদ্ধান্তকে না হতে পারবে অতএব সিদ্ধান্তের সকল আনিত বিষয়গুলোকে আমাদের জন্য কল্যাণ করা আমরা সেই হিসাবে বিশ্বাস করব আমি পালন করতে পারছি না আমার দুর্বলতা আছে সেটা ভিন্ন বিষয় তার জন্য আমার গুণা হবে বাট আমি ইমান হারা হব না কিন্তু আমি এটাকে অনপযুক্ত মনে করি আমার ইমান হারা হতে হবে নাম্বার পাঁচ ইমান ভঙ্গের পাঁচ নম্বর কারণ হলো নাবীর হসুদ্দ যে দিন নিয়ে এসছেন কোনহাদেশের যে বিষয়গুলো অকাট্যভাবে এবং সুস্পষ্ট বা তথা শতসিদ্ধভাবে প্রমাণিত হয়েছে তার কোনো একটির প্রতি যদি আমাদের কোনো ঘৃণা থাকে অপছন্দ থাকে তাহলে ইমান চলে যাবে অনেক ভাই বোন আছেন বলে ইসলামের সব ভালো লাগে এই যে পর্দার বিধানটা আমার ভালো লাগে না ইসলামের সব ভালো লাগে বাট এই যে সুদেরটা আমার ভালো লাগে না ইসলামের সব কিছু ভালো লাগে বাট অমুকটা আমার ভালো লাগে না তমুকটা আমার ভালো লাগে না এরকম কিন্তু অনেক ভাই বোন আছেন যারা এরকম বলেন

এরকম কোন আচরণ করলে সেটি ভঙ্গের কারণ হবে যে ইসলামের অমুক জিনিসটা আমার ভালো লাগে না আপনার ভালো লাগা না লাগা এটা আর উপরে সত্য সত্য নির্ভর করেন আপনি সব কিছু বুঝতে সক্ষম নন আমরা কেউই সক্ষম নেই আল্লাহ রব্বুল আলমিন মালিক আমরা তার কৃত তার সৃষ্টি মাত্র তার সকল নির্দেশের যৌক্তিকতা যথার্থতা আমাদের বুঝতে হবে এমনটি বাধ্যতামূলক নয় এরপর ইমান ভঙ্গের ছয় নম্বর কারণ হলো দিনের কোনো বিষয় নিয়ে বিদ্রুপ করা ব্যঙ্গ করা আমাদের অনেক ভাই বোন আছেন দায়নি ব্যঙ্গ বিদ্রুপ করেন পর্দানি ব্যঙ্গ বিদ্রুপ করেন এটা অস্বাস্থ্যকর আরে থাকা যায় নাকি এটা তো একটা এটা এটা আস্ত একটা ড্রামের মতো মতো বাক্সের ধরনের কথা বলে আমরা আল্লাহ যেখানে স্পষ্ট নির্দেশ করেছেন মেয়েরা জেলা মাথার উপরে কাপড়কে টেনে দিবি তার মানে ডেকে ঢুকে থাকবে আপনি সেটাকে নিয়ে ট্রল করছেন বিদ্রুপ করছেন আপনার কোনো বন্ধু দায় রাখছেন আপনার হয়তো আল্লাহর প্রতি বিশ্বাস কোনো কমতি নাই কিন্তু দুষ্টুমি করে আপনি মজা করে নিয়ে ট্রল করে ফেললেন

কদ কাফার বাদা ইমান ইকুম তোমরা ইমান আনার পরে মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরেও ইমান আনার পরেও কদ কাফার তুম বাদা ইমান ইকুম তারপর তোমরা কুফুর কুফুরি করে ফেলেছ কাফের হয়ে গেছো ইমান ভঙ্গ হয়ে গেছে বিদ্রুপ করার কারণে খবর তার আমরা কখনো দিনের কোনো বিষয় নিয়ে বিদ্রুপ ব্যঙ্গ করব না তাচ্ছিল্য করব না ট্রল করবো নিজে না পারি কিন্তু ট্রল করব না রাষ্ট্রের কোনো বিধানকে কেউ লঙ্ঘন করে সাধারণ অপরাধী হয় কিছু সাজা হয় এরপরে ছাড়া পায় কিন্তু রাষ্ট্রের যদি বিধানকে নিয়ে রাষ্ট্রের অস্তিত্বকে নিজেদিকে ট্রল করে তাহলে সেক্ষেত্রে সে কিন্তু রাষ্ট্রদ্রোহী হিসেবে বিবেচনা হয় সাধারণ অপরাধী থাকে না আল্লাহর কোনো বিধানকে নিয়ে ট্রল করলে আপনি আল্লাহদ্রোহী হবেন ইমান হারা হবেন সাত নম্বর ইমান ভঙ্গের কারণ হল জাদু কোরআন করিম আল্লাহ বললেন বলেছেন হারুত মারুত নামক দুই ফিরিস আল্লাহ তালা পাঠিয়েছেন তারা মানুষকে জাদু শিক্ষা দিয়েছেন এবং আল্লাহ তালা সাবধানও করেছেন যে এটা যেন কেউ শিক্ষা গ্রহণ করে প্রয়োগ না করে কেউ যদি জাদু শিক্ষা গ্রহণ করে প্রয়োগ করে এটা এক্সারসাইজ করে চর্চা করে তাহলে সেক্ষেত্রে সে ব্যক্তি সম্পর্কে আল্লাহবুল আমিন কুফুরির বাক্য ব্যবহার করেছেন এবং বলেছেন যে কিছু লোক শিখেছে তারা কুফুরি করেছে যারা শিখেনি বা চর্চা করেনি তারা কুফুরি করেনি এখান থেকে অনেক ইমামগণই বলেন যে জাদু এটার সাথে কেউ সংশ্লিষ্ট হলে অর্থাৎ জাদু শিখলে চর্চা করলে প্রয়োগ করলে সে ব্যক্তি ইমান হারা হয়ে যায় জন্য এর শাস্তিও মৃত্যুদণ্ড সকল ইমামদের ঐক্যমতে সর্বোচ্চ শাস্তি এটি ইমামগঙ্গের কারণ অনেক ইমামদের মতে এই করেছেন আট নম্বর কারণ হল মুসলিমদের বিরুদ্ধে কোনো প্রকার ষড়যন্ত্রে লিপ্ত হওয়া আজকাল অনেক মানুষ আছে যারা মুসলমানের সন্তান বিভিন্ন দেশে গিয়ে দেখা যায় মুসলমানদের বিরুদ্ধে বিভিন্ন এজেন্ডা নিয়ে তারা আসছেন এবং অমুসলিমদের সাথে বসে তারা মুসলিমদের নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র করছেন এবং মুসলিমদের উন্নতি অগ্রগতি তাদের চক্ষুসুল হওয়ার কারণ হয় মসজিদ কেন বেড়ে যাচ্ছে মাদ্রাসা কেন বেড়ে যাচ্ছে কেন আলম পর্দা কেন বেড়ে যাচ্ছে এই যে অমুসলিমদের সাথে বসে বসে সলা পরামর্শ করা মুসলিমদেরকে বিভিন্নভাবে ইসলাম চর্চা থামানোর চেষ্টা করা এসবগুলো ইসলাম বিরোধী বা অমুসলিম তথা আল্লাহর প্রতি অবিশ্বাস যারা আছে তাদের সঙ্গে আতাত করার স্বামী এটাও ইমান ভঙ্গের কারণ করেন কেউ আলাতের সম্পর্কে বলেছেন ইয়াহি হদেন আমানু লাতাদটা হলে ইহহুদ আন সরাউ ইহা ঈমানদাররা তোমরা ইয়াহুদি খ্রিস্টানদেরকে বন্ধু রূপে গ্রহণ করবে না তারা এক অন্যদের বন্ধু হতে পারে অমায়াতা আল্লাহ হম হুম ফ ইন্নাহমিন তোমাদের মধ্যে কেউ যদি তাদের সঙ্গে গিয়ে শলা পরামর্শ করে তাহলে তারা তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে ইন্নাল্লাহ আলা ইহাদিল কমাজ ও আলমি নিশ্চয়ই আল্লাহরপুল আলামি জালেম সম্প্রদায়দের না এহের থেকে পুরস্কার ভাবে বোঝা গেল এইটাই ইমান ভঙ্গের কারণ ইমান ভঙ্গের নয় নম্বর কারণ হলো যদি কেউ মনে করে যে কিছু লোক আছে অথবা তিনি নিজে ইসলামে যে আদেশ নিষেধ আছে এগুলোর ঊর্ধ্বে আরে রাখো এগুলো কেন পালন করতে হবে এগুলোর ঊর্ধ্বে মনে করেন কাউকে অনেক পিলের মুরিদ আছেন মনে করেন যে আমার পীর সাহেব এগুলো থেকে উর্ধে তার নামাজ কালাম লাগে না তিনি ইসলামের সমস্ত আদেশ নিষেধের ঊর্ধ্বে এরকম যদি কেউ মনে করে সেটিও ইমান ভঙ্গের কারণ হতে পারে দশ নম্বর ইমান ভঙ্গের কারণ হলো যদি কেউ তার আচার আচরণে কাজে কর্মে সার্বিকভাবে ইসলাম থেকে নিজেকে ধুয়ে মুছে আলোক করে ফেলে তার জীবনে কোনো ইসলামের ছিটে ফোটো পর্যন্ত নাই না নামাজ পড়ে না রোজা রাখে না হজ করে না দেয় না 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 টুপি পরে আল্লাহ বলে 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 কথা কথা হাদিসের বলে তার জীবন আচারের মধ্যে ইসলামের কোনো লেশ মাত্র নেই এরকম বহু মানুষ কিন্তু আমাদের সমাজে আছে না আমি মুসলিম কিন্তু ওনার ভিতরে কখনো না জুমা পড়ে না ঈদের নামাজ পড়ে না কোরবানি করে না রোজা রাখে কিচ্ছু না। ইসলামের কোনো কিচ্ছু নেই এই ব্যক্তির এই আচরণটাও ইমান ভঙ্গের কারণ কারণ এই যে বিমুখ হয়ে যাওয়া সম্পূর্ণরূপে ধুয়ে মোচনে যে আলাদা করে ফেলা এটা পরিষ্কারভাবে কিন্তু কুফুরি এটা কিন্তু অস্বীকৃতি আল্লাহকে স্বীকার করলে কিছু না কিছু ক্ষেত্রে তার প্রকাশ ঘটার কথা এ সম্পর্কে অনেকের মেয়েটি আয়াত আমরা দেখতে পাই আল্লাহ রবী মস করেছেন ওয়ামান আজলা বি আয়াত রব্বী যে ব্যক্তির কাছে তার রবের আয়াত এবং নিদর্শন সমূহ এগুলো তাকে স্মরণ করে দেওয়া হলো ফাহারাদ আনহা এরপর সে এখান থেকে বিমুখ হয়ে গেলো এগুলাকে এসে পাত্তা দিল না ডিনাই করলো না গায়ে মাখলো না ইনামিনার মজুরি ধরনের অবাধ্যদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবো আল্লাহ প্রিয় দর্শক এই ধরনের কথা প্রতিশোধ গ্রহণ করার কথা কুহুরি বা কাফের হওয়া ছাড়া আল্লাহ তারা বলেন এটি ইমানের কারণ এক নজর আবার বলে দিচ্ছি ইমানবঙ্গের কারণ সমূহ এক নম্বর শির করা দুই নম্বর হলো আল্লাহ এবং বান্দার মধ্যে বা ওদের ক্ষেত্রে কোনো মধ্যস্থারী সাব্যস্ত করা আর তিন নম্বর হলো আল্লাহ রব আলামিনের নির্দেশকে যারা লঙ্ঘন করে বা ইমান আনে না অমুসলিম তাদেরকে অমুসলিম বর্ণনা করা তাদেরকেও সঠিক মনে করা চার নম্বর হলো আল্লাহ নবী চাইতে কোনো করা আনিত কোনো দিনকে দিনের বিষয়কে কেউ যদি অপছন্দ করে তার ভালো লাগা না লাগা কাজ করে তথাকি তো তাহলে সেটি ইমান ভঙ্গের কারণ হবে ছয় নম্বর হলো দিনের কোনো বিষয় যদি কেউ বিদ্যুৎ বিদ্রুপ করে ব্যঙ্গ করে ঠাট্টা করে সেটি সাত নম্বর হলো যদি জাদু শিখে চর্চা করে প্রয়োগ করে সেটি আট নম্বর হলো মুসলিম তিল যদি অমুসলিমদের সাথে গিয়ে ষড়যন্ত্র করে সেটি এবং নয় নম্বর হলো কেউ যদি মনে করে যে সে অথবা নির্দিষ্ট কিছু লোক তারা কোন আদেশের এই সমস্ত আদেশের ধার নেই এগুলো উঠতে তারা এগুলো কোনো প্রয়োজন মনে না করে অনাবশ্যক মনে করে সেটি আর দশ নম্বর হলো দিন থেকে পরিপূর্ণরূপে তার কাজের মাধ্যমে বিমুখ হওয়া সে কার্যতে কুফুরি করছে কোনো কিছুকেই দিনের ছিটে ফোটা তার মধ্যে রাখছে না এসবগুলো ভঙ্গের কারণ প্রিয় দর্শক ইমানভঙ্গের মৌলিক তিন কারণ এবং বিস্তারিত দশ কারণ এগুলোকে অক্ষরে অক্ষরে রপ্ত করে আমাদের মধ্যে কখনও এগুলো লেশ চলে আসে কিনা আমরা সেটিকে যাচাই করে ফেলব আর ইতোমধ্যে যদি কেউ এরকম কোনো কারণের মধ্যে পড়ে থাকি এক্ষুনি তবা করে আল্লাহর কাছে লজ্জিত হয়ে মাপ চাইব নতুন জীবন করব ইনশাআল্লাহ আল্লাহ তালা পেছনের সমস্ত গুণা মাফ করে দিবেন এবং নতুন হিসেব আমার শুরু হবে হালখাতা হয়ে যাবে আল্লাহ রব্বুল আলম আমাদের ইমানগুলোকে শত সহস্র ফেতনা ধোঁয়াশা বিভ্রান্তি এবং গুমরাহী অদ্ভ্রষ্ট হওয়ার মতো যে ইমান বিধ্বংসী ঝড়গুলো আসছে এ সকল ঝড়ে এক এক ঝড়ে কিছু মানুষ কাফের হয়ে যায় বেঈমান হয়ে যায় সকল ঝড়ে আমাদের ইমানকে ধরে রেখে অক্ষত রেখে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার আখেরাতে উপস্থিত হওয়া তফইক আমাদের সকলকে দান করুন